জয় হিন্দ বন্ধুরা, এখন বেশিরভাগ মানুষের কপালে চিন্তার ভাঁজের অন্যতম একটি বড় কারণ হলো বিভিন্ন টেলিকম কোম্পানিগুলির মারফত যে রিচার্জের দাম বৃদ্ধি করা হয়েছে সেই কারণ। আশঙ্কা করাই হচ্ছিল যে আমাদের দেশের 2024-এর লোকসভা ভোটের পর যে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলি রয়েছে তারা নিজেদের ট্যারিফ অর্থাৎ যে রিচার্জ প্ল্যান তার দাম বৃদ্ধি করবে। অবশেষে সেই আশঙ্কাতেই শিলমোহর পড়ল। শুরুটা জিওর হাত ধরে হলেও ঠিক তার পেছন পেছন এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়াও নিজেদের রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করে। তো নতুন যেই রিচার্জ প্ল্যানগুলি এই টেলিকম কোম্পানি জনসাধারণের সামনে নিয়ে এসেছে, তার থেকে এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এবারের এই রিচার্জ প্ল্যানগুলিতে 12 থেকে 25% একটি বৃদ্ধি দেখা যাচ্ছে। তো চলুন আজকের আলোচনা এই বিষয়ে শুরু করা যাক। জিও যেহেতু বর্তমানে বাজারের সব থেকে বড় খেলোয়াড়, তাই এইবার বাজারের যে মার্কেট প্রাইস সেটা এবার জিওই সেট করে দিল। এবং এয়ারটেল, ভোডাফোন আইডিয়া এরা তো মুখিয়ে বসেই ছিল দাম বাড়ানোর জন্য, তো এরাও এখন একটা রাস্তা পেয়ে গেল জিওকে দেখে নিজেদের প্ল্যানের যে রিচার্জ প্ল্যানগুলি সেগুলির দাম বৃদ্ধি করার। 33% বাজার শেয়ার থাকা এয়ারটেল এবং 10-12% বাজার শেয়ার থাকা ভোডাফোন আইডিয়া খুব ভালো মতোই জানতো যে যদি তারা 41% বাজার শেয়ার থাকা জিও এর আগে নিজেদের রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করে, তবে তাদের কাছে যেটুকু যে কাস্টমার বেস পড়ে রয়েছে সেটাও গিয়ে উঠবে জিওর পাতে। শুধু প্রিপেড নয়, যে পোস্টপেড রিচার্জ প্ল্যানগুলি ছিল সেই পোস্টপেড রিচার্জ প্ল্যানগুলিরও দাম বৃদ্ধি হলো। প্রায় 2.5 বছর পর পুনরায় টেলিকম কোম্পানিগুলি নিজেদের যে রিচার্জ প্ল্যান তার দাম বৃদ্ধি করলো। প্রত্যেকটি টেলিকম কোম্পানি চাচ্ছিল যে অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার, অর্থাৎ প্রত্যেকটি কাস্টমারের মাথা পিছু যে অ্যাভারেজ রেভিনিউটা হচ্ছে, বার্ষিক অ্যাভারেজ রেভিনিউটা হচ্ছে, সেটা প্রত্যেকটি টেলিকম কোম্পানি বৃদ্ধি করতে চাচ্ছিল। মার্চ 2024-এর খবর অনুযায়ী জিও তাদের প্রতিটি উপভোক্তার মাথা পিছু যে বার্ষিক রেভিনিউ, সেই বার্ষিক রেভিনিউ থেকে তারা 182 টাকা করে উপার্জন করছিল। এবং এয়ারটেলের ক্ষেত্রে প্রতি গ্রাহকের মাথা পিছু যে বার্ষিক রেভিনিউ সেটা ছিল 203 টাকার মতো। 2021-এ যখন লাস্ট রিচার্জের প্ল্যান বৃদ্ধি হয়েছিল সেই সময় বৃদ্ধির শুরুটা করেছিল এয়ারটেল, কিন্তু এবার রিচার্জের দাম বৃদ্ধির শুরুটা করলো জিও। এবার 5G internet পরিষেবার যে সর্বনিম্ন রিচার্জ প্ল্যানটি সেট করা হয়েছে সেটি 349 টাকা।
এই 349 টাকার প্ল্যানে আপনারা 28 দিনের আনলিমিটেড ভয়েস কল সমেত প্রতিদিন 100টা করে SMS এবং কিছু ফ্রি সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। এছাড়াও টেলিকম কোম্পানিগুলির যে সবচেয়ে প্রসিদ্ধ প্ল্যান ছিল 666 টাকার, যেখানে প্রতিদিন 1.5 জিবি ডাটা সহ আনলিমিটেড ভয়েস কল এবং প্রতিদিনের জন্য 100টা করে SMS free পাওয়া যেত এবং যার ভ্যালিডিটি ছিল 84 দিন, সেই প্ল্যানটিরও দাম বৃদ্ধি করে এখন করা হয়েছে 799 টাকা। এর ফলে জিও তার প্রতিটি গ্রাহকের মাথা পিছু 194 টাকা করে বার্ষিক রেভিনিউ ইনকাম করতে পারবে। জিও ইনফোকমের চেয়ারম্যান আকাশ আম্বানি বলেন যে ভবিষ্যতে জিওর 5G পরিষেবাতে আরো বেশি উন্নতি আনার জন্যই তারা নাকি এবার এই দামটি বৃদ্ধি করেছেন। যদি আপনারা লক্ষ্য করে দেখেন, অর্থাৎ 2016 সালে যে বছর জিও ইন্টারনেট পরিষেবায় একটি বিপুল বিপ্লব নিয়ে আসে, সেই বছরের আগে অবধি, সেই বিপ্লবের আগে অবধি বিভিন্ন রকম টেলিকম কোম্পানিগুলি যে পরিমাণ মুনাফা অর্জন করত, সেই মুনাফার থেকে এই রিচার্জ প্ল্যান বৃদ্ধির পরেও তারা সেই পূর্ববর্তী মুনাফার থেকে 16% পিছিয়ে রয়েছে। বর্তমানে এই নতুন প্ল্যানের মাধ্যমে জিও তাদের প্রতিটি গ্রাহকের মাথাপিছু যে বার্ষিক রেভিনিউ ইনকাম করবেন সেটি 194 টাকা। কিন্তু যদি আপনারা CLSA এর তথ্য দেখেন, সেখানে জিও স্পষ্টতই বলেছে যে তারা 2025-26 পর্যন্ত নিজেদের অ্যানুয়াল রেভিনিউ পার ইউজার করতে চায় মিনিমাম 212 টাকা এবং এয়ারটেল নিজেদের অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার 2025-26-এর মধ্যে করতে চায় প্রায় 257 টাকার মতো। অর্থাৎ বর্তমানে তারা যে এই নতুন রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করলো, এর পরেও কিন্তু তারা তাদের 2025-26-এর যে লক্ষ্য, তাদের যে দামের যে লক্ষ্যমাত্রা, সেইখানে তারা পৌঁছাতে পারছে না। অর্থাৎ পুনরায় কিছু দিনের মধ্যে আবার যে দাম বৃদ্ধির আশঙ্কা, সেটা কিন্তু থেকেই যাচ্ছে। এয়ারটেলের মালিক সুনীল মিত্তাল একদা বলেছিলেন যে ভারতের প্রতি গ্রাহকের মাথাপিছু টেলিকম কোম্পানিগুলির যে বার্ষিক রেভিনিউ, সেটা অন্ততপক্ষে 300 টাকা হওয়া উচিত। তবে সত্যি সত্যি কোনোদিন যদি বিভিন্ন টেলিকম কোম্পানিগুলি নিজেদের অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার 300 টাকা পর্যন্ত নিয়ে যায়, তাহলে বুঝতেই পারছেন যে রিচার্জ প্ল্যানগুলির দাম বর্তমানের তুলনায় কত গুণ বেশি বৃদ্ধি পাবে এবং আপনার আমার পকেটে কতটা টান আসতে চলেছে। আপনাদেরকে আরো জানিয়ে রাখি যে আমাদের দেশে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলির ওপর যে ঋণের বোঝা, 2021-22-এর তথ্য অনুযায়ী সেই ঋণের বোঝা 4 লক্ষ কোটি টাকারও বেশি এবং এই 4 লক্ষ কোটি টাকার মধ্যে শুধুমাত্র 2 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা একা ভোডাফোন আইডিয়ার উপরে রয়েছে এবং বাকি যে 1 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা সেটা রয়েছে এয়ারটেলের উপরে। জিওর উপরেও প্রায় 42,000 কোটি টাকার মতো ঋণের বোঝা রয়েছে এবং এই লিস্টে বিএসএনএলও রয়েছে। বিএসএনএল এর ওপর যে ঋণের বোঝা সেটা প্রায় 40,000 কোটি টাকার মতো। এখন এসব শোনার পর বা বিভিন্ন যে প্রাইভেট টেলিকম কোম্পানিগুলি রয়েছে তাদের এই ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি দেখে অনেকেরই বিএসএনএল এর কথা মনে পড়তে পারে। 2000 সালে প্রতিষ্ঠিত এই বিএসএনএল কোম্পানিটি নিজেদের প্রতিষ্ঠার 8 বছরের মধ্যে প্রায় 47,000 কোটি টাকায় লাভবান হয় এই বিএসএনএল কোম্পানিটি। সেই সময় মার্কেটের রাজা ছিল এই বিএসএনএল। ভারতবর্ষের বিভিন্ন প্রত্যন্ত জায়গায় পাহাড় দুর্গম, পাহাড় দুর্গম যে যে সমস্ত জায়গা রয়েছে, বিভিন্ন গ্রাম, সেই সমস্ত জায়গায় বিএসএনএল নিজের টাওয়ারকে বিস্তার করে এবং সাধারণ থেকে সাধারণ এবং গরিব থেকে গরিব মানুষের যে সকল রকম প্রত্যন্ত এলাকা, সেই সব জায়গাগুলিকে বিএসএনএল নিজের টাওয়ারের মাধ্যমে কভার করে। যেহেতু বিএসএনএল একটি সরকারি কোম্পানি ছিল, এটা তার দায়িত্বের মধ্যেও পড়তো। বিএসএনএল এর রিচার্জ প্ল্যানের দামও সেই সময় যথেষ্ট কম ছিল। কিন্তু এরপর বিভিন্ন রকম সরকারি গাফিলতির ফলে এবং পরবর্তীকালে যখন 2G স্ক্যামের যে অভিযোগ সেটা যখন সামনে আসে, এরপর বিভিন্ন রকম ধাক্কার ফলে বিএসএনএল এর যে অগ্রগতি, সেই অগ্রগতি থেমে যায়। এই সময় বিএসএনএল কে প্রতি পদে পদে হোঁচট খেতে হচ্ছিল এবং এই সময় যে প্রাইভেট টেলিকম কোম্পানিগুলি রয়েছে, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া, এরা ব্যাপকভাবে নিজেদের বিস্তার ঘটাচ্ছিল। এরপর 2016 সাল আসে এবং সেই সময় মার্কেটে এন্ট্রি করে জিও। নিজেদের বিনামূল্যে ফ্রি ইন্টারনেট পরিষেবা দেওয়ার কথা বলে তারা মার্কেটে একচ্ছত্রভাবে রাজ করতে শুরু করে এবং এই সময় বিএসএনএল এর কোমর পায়ে ভেঙে যায়। এবং শুধু বিএসএনএল নয়, আপনারা যদি আরো সেই সময় লক্ষ্য করে দেখেন, আরো সেই সময় বিভিন্ন রকম প্রাইভেট টেলিকম কোম্পানি ছিল, ইউনিনর, এয়ারসেল, টাটা ডোকোমো, এরকম প্রচুর company, private telecom company Jio মার্কেটে আসার ফলে তারা বাজার থেকে পুরোপুরিভাবে হারিয়ে যায়। বর্তমানে এই টেলিকমের বাজারে পড়ে রয়েছে মার্কেটের রাজা জিও এবং তার প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়িয়ে রয়েছে এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া একত্রিত হয়ে যে we company রয়েছে, সেই we company. এখনো মার্কেটে যথেষ্ট দুর্বল হলেও পড়ে রয়েছে বিএসএনএল। হ্যাঁ, বিএসএনএল ঠিকই শুনেছেন। এত কিছু প্রতিকূলতার পরেও বিএসএনএল কিন্তু এখনো মার্কেটে টিকে রয়েছে। তার কারণ, যে সকল প্রত্যন্ত এলাকায় এইসব প্রাইভেট টেলিকম কোম্পানিগুলি যেতে চায় না বা তাদের যাওয়ার কোনো সেরকম আগ্রহ দেখায় না, সেই সব জায়গায় এখনো ভরসা হয়ে দাঁড়িয়ে রয়েছে এই বিএসএনএল, আমাদের দেশের জনগণের সরকারি বিএসএনএল। কিন্তু বন্ধুরা, বিএসএনএল এর পুনরায় ঘুরে দাঁড়ানোর সময় চলে এসেছে। তার কারণ, বিএসএনএল যদি ভালো রকম পরিষেবা সমেত পুনরায় জনগণের মধ্যে ফিরে আসতে পারে, তাহলে কিন্তু বিএসএনএল অতি সহজেই বিভিন্ন যে প্রাইভেট টেলিকম কোম্পানির যে একচ্ছত্র রাজ, সেটাকে কিন্তু বিএসএনএল খুব সহজেই ভেঙে দিতে পারবে। তার কারণ, বিএসএনএল জনসাধারণের কোম্পানি, বিএসএনএল সরকারি কোম্পানি। বর্তমানে বিএসএনএল এর 4G পরিষেবা চালু করার জন্য সরকার টাটা গোষ্ঠীকে 15,000 কোটি টাকার একটি টেন্ডার দিয়েছে এবং আমরা সকলেই আশা করতে পারি যে এর ফলে কিছুটা হলেও আমরা স্বস্তির অক্সিজেন পেতে পারি। বিএসএনএল কে যদি ঘুরে দাঁড় করাতে হয়, তাহলে এর পিছনে যতটা সরকারের সদিচ্ছার প্রয়োজন, ঠিক সেরকম ভাবেই জনগণের ভালোবাসারও প্রয়োজন।
অবশেষে আমি এই কথাই বলতে চাই বন্ধুরা, যে কোনো রকম বাহ্যিক জিনিসকে নিজের অভ্যাসে পরিণত করবেন না। আজকে এই প্রাইভেট টেলিকমগুলি আমাদেরকে বশ করতে এই জন্যই পারছে, তার কারণ আমরা ইন্টারনেটের কারণে বিভিন্নভাবে আসক্ত হয়ে পড়ছি, ইন্টারনেটের প্রতি আমরা বিভিন্নভাবে নির্ভর হয়ে পড়েছি। আমি সকলকে আরেকটা কথাও বলতে চাই যে ফ্রিতে পাওয়া কোনো জিনিসের মোহ ত্যাগ করুন। আপনি যদি আজ কোনো একটা জিনিস বিনা পয়সায় বা বিনামূল্যে পেয়ে যান, তার মানে এটা নয় যে আজীবন সেটা আপনি বিনামূল্যে পেতেই থাকবেন। অদূর ভবিষ্যতে বা সুদূর ভবিষ্যতে কোনো না কোনো সময় আপনাকে সেই জিনিসের মূল্য চোকাতেই হবে, অথবা আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম তাকে তার মূল্য চোকাতেই হবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার পরিচিত যাদের এখনো এই দাম রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি নিয়ে বিভিন্ন রকম কনফিউশন রয়েছে তাদের মধ্যেও এই ভিডিওটি আমি আশা করব আপনি নিশ্চয়ই ছড়িয়ে দেবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।